রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মীসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহ ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك لهم اللعنة ولهم سوء الدار। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ। আল্লাহ পাক এই আয়াতের ভিতরে তিন ব্যক্তির উপরে লানত পেশ করেছেন। তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রব্বুল আলামিন লানত পেশ করেছেন। আল্লাহ পাক বললেন, এই তিন শ্রেণীর মানুষের উপরে আমি আল্লাহ তাআলার লানত। রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহ। প্রথম নাম্বার হলো যারা আল্লাহ তাআলার অঙ্গীকার সমূহ, আল্লাহ তাআলার দেওয়া দৃঢ় অঙ্গীকার সমূহ ভঙ্গ করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওই ব্যক্তিদের উপরে লানত। যারা আল্লাহ তাআলার দেওয়া অঙ্গীকার সমূহ ভঙ্গ করে। আল্লাহ তাআলার অঙ্গীকার কি? রব্বুল আলামিন অঙ্গীকার করেছেন, আমরা যখন সবাই রুহের জগতে ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত রুহকে আল্লাহ পাক তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন। যখন সমস্ত রুহগুলো এক জায়গায় ছিল, একত্রিত ছিল, আল্লাহ রব্বুল আলামিন সকলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন। অঙ্গীকারটা হলো, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকল রুহু সবাই এক বাক্যে বলেছিলাম, ক্বালু বালা, যে অবশ্যই আপনি আমাদের রব, আপনি আমাদের রব, অবশ্যই আপনি আমাদের রব। প্রিয় ভাইয়েরা, এই অঙ্গীকার নেওয়ার পরে সবাই এক বাক্যে বিশ্বাস স্থাপন করেছিলাম, দৃঢ় বিশ্বাস যে আল্লাহ আমাদের বিশ্বাস, আপনি আমাদের রব।
সুতরাং আল্লাহ তাআলা রব, এই বিশ্বাস আমরা স্থাপন করেছিলাম। এর পরে দুনিয়াতে আসার পরে যার যার মতো মন মতো, যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই চলতেছে। কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ কাফের, এইভাবে আমরা এক একটা জাতিতে গোষ্ঠীতে আমরা বিভক্ত হয়ে গেছি। কিন্তু ওইখানে আমরা সবাই এক বাক্যে বলেছিলাম যে হ্যাঁ, আপনি আমাদের রব। সুতরাং আল্লাহ বলছেন যে এই অঙ্গীকার সমূহ যারা ভঙ্গ করে, ওখানে যে স্বীকার করে এসছি, এখন দুনিয়াতে আল্লাহকে এক বলে স্বীকার করা এবং অবিচল থাকা, এটা হচ্ছে অঙ্গীকার পূর্ণ করা। তো এখন দুনিয়াতে যারা এই অঙ্গীকার ভঙ্গ করে, আল্লাহ পাক বলছেন ওয়াদা খেলাফকারী, যারা ওয়াদা দিয়ে আসছেন যে আপনি আমাদের রব, দুনিয়াতে এসে রব বলে স্বীকার করে না, আল্লাহ তাআলাকে ডাকে না, রব্বুল আলামিন বলছেন ওদের প্রতি আমি আল্লাহ তাআলার লানত, যারা আমার অঙ্গীকার সমূহ ভঙ্গ করেছে। 2 নম্বর হলো রব্বুল আলামিন বললেন মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি। রব্বুল আলামিন বললেন 2 নম্বর হলো যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, যেই সম্পর্ক অটুট রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, বান্দা সেই সম্পর্ক ছিন্ন করে। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, রব্বুল আলামিন বললেন ওই ব্যক্তিদের প্রতি আমি আল্লাহ তাআলার লানত। যারা যেই সম্পর্ক দৃঢ় রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন, ভাই ভাইয়ের সম্পর্ক থাকবে দৃঢ়, রক্তের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক দৃঢ় রাখতে বলেছেন আল্লাহ, মা ছেলের সম্পর্ক, বাবা সন্তানের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, হ্যাঁ, এক আত্মীয় আরেক আত্মীয়র সাথে সম্পর্ক, এইভাবে দৃঢ় রাখতে বলেছেন আল্লাহ রব্বুল আলামিন। এই সম্পর্ক অটুট রাখতে বলেছেন। আল্লাহ পাক বললেন যারা দুনিয়াতে এই সম্পর্ক প্রত্যাখ্যান করে, সম্পর্ক ছিন্ন করে, রব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তাআলার লানত তাদের প্রতি, যেন আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে যাবে না। প্রিয় ভাইরা, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যোগাযোগ রাখে না, খোঁজখবর রাখে না, একে অপরের প্রতি আন্তরিকতা নাই, ভাই কতদিন বোনের খোঁজখবর নেয় না, বোন ভাইয়ের খোঁজখবর নেয় না, ছেলে চলে গেছে বিদেশে, মা বাবার খোঁজখবর নেয় না, বাইরে থাকে, এরপরে এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব, খোঁজখবর নেয় না, ছিন্ন করে রেখেছে। নবীজি বলেছেন এরা জান্নাতে যাবে না, কারণ এদের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের লানত। প্রিয় ভাইয়েরা, যে কথাটা বলতেছিলাম, তো তিন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার লানত। তার 2 নাম্বার হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। 3 নাম্বার হচ্ছে রব্বুল আলামিন বলছেন, উলাইকা লাহুমুল লাআনাতু ওয়া লাহুম সুউদ দার। আল্লাহ পাক বললেন আমার লানত তাদের প্রতি। 3 নাম্বার হচ্ছে আইয়ুসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ। 3 নাম্বার হচ্ছে যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে, যারা অশান্তি সৃষ্টি করে জমিনে, যারা অশান্তি সৃষ্টি করে, এই ধরনের ব্যক্তির ওপরে আল্লাহ তাআলা লানত। ফিতনা ফাসাদকারী, শান্তিময় পরিবেশ, এই শান্তিময় পরিবেশকে যারা ঘোলাটে করে, যারা অশান্তি সৃষ্টি করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এরা জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা বলছেন যে এদের প্রতি আমি আল্লাহ তাআলা লানত, যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে। প্রিয় ভাইয়েরা, জালেম সম্প্রদায় যারা, তারা কখনো মুমিন হতে পারে না, তারা আল্লাহ তাআলার লানত প্রাপ্ত বান্দা। এজন্য মনে রাখবেন, তিন শ্রেণীর ব্যক্তির ওপরে আল্লাহ লানত। এক নম্বর হচ্ছে যারা আল্লাহ তাআলার অঙ্গীকার সমূহ পূর্ণ করে না, ভঙ্গ করে। 2 নম্বর হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। 3 নম্বর হচ্ছে যারা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, জমিনে অন্যায় অত্যাচার জুলুম করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা রাদের 25 নম্বর আয়াতে এই তিন শ্রেণীর মানুষের উপরে আল্লাহ তাআলা লানত করেছেন। আল্লাহ এই তিন শ্রেণীর মানুষ থেকে আমাদের হেফাজত করুক, বলি আমিন। এরপরে আসেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে তিন ব্যক্তি জান্নাতে যাবে না। কয় ব্যক্তি? জোরে বলেন, কয় ব্যক্তি? তিন ব্যক্তি জান্নাতে যাবে না। তারা কারা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সালাসাতু লা ইয়াদখুলুনাল জান্নাতা মুদমিনুল খামরি ওয়া কাতিউর রাহিমি ওয়া মুসাদ্দিকুন বিস-সাহর।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। প্রথম নাম্বার হলো যারা অভ্যস্ত মদ পানে, অর্থাৎ যারা নেশাদ্রব্য পান করে, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল এই ধরনের নেশাদ্রব্য যারা পান করে, প্রতিনিয়ত পান করতে থাকে, অভ্যস্ত থাকে, অভ্যাস হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যায়, এ অবস্থায় যদি তারা মৃত্যুবরণ করে, নবীজি বলেছেন তারা জান্নাতে যাবে না, তারা জান্নাতে যাবে না। যারা নেশাদ্রব্য পান করে, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, গাঁজা, এই ধরনের নেশাদ্রব্য যারা পান করে আর এটা অভ্যাসে পরিণত হয়, এই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায়, নবীজি বলেছেন ও জান্নাতে যাবে না। পরিষ্কার হাদিস। এর পরে যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, এরা জান্নাতে যাবে না। তিন নম্বর হচ্ছে যারা জাদুতে বিশ্বাসী, জাদু টোনা এগুলা যারা করে, এতে যারা বিশ্বাস করে, এরা জান্নাতে যাবে না। ভাগ্য নির্ণয় করে, বাজারঘাটে দেখবেন এসে ভাগ্য নির্ণয় করে, একটা বাক্সের ভিতরে হ্যাঁ কয়েকটা টিকিট রেখে দেয়, এইবার ভাগ্য নির্ণয় করে, যদি একজনের ভাগ্যে না বাঁধে বলে তোর কপালটা বড় খারাপ। আরে আমার কপাল ভালো কি খারাপ ওটা জানে কে? জোরে বলেন কে জানে? আল্লাহ জানে। আমার কপাল ভালো মন্দ এটা নির্ধারণ করা তুমি কে? দুনিয়ার মানুষের নির্ধারণ করার কোনো অধিকার নাই। অথচ একটা বাক্স দিয়ে তার ভিতরে কিছু টিকিট স্লিপ রেখে কয় বিসমিল্লাহ বলে উঠাও, হ্যাঁ উঠাইছে, হ্যাঁ কিছুই বাদে নাই, লটারি, এটা কবিরা গোনা। এখন লটারি উঠার পরে দেখি কিছুই বাদে নাই, তখনও মনে মনে নিজেকে ধিক্কার দেয় যে আমার কপাল এত খারাপ। আরে ভাই তোমার কপাল খারাপ না, ভালো কি খারাপ ওটা জানে কে? আল্লাহ। সুতরাং ওই সামান্য একটা টিকিট, সামান্য একটা স্লিপে আমার ভাগ্য কি নির্ধারণ করবে? এই ধরনের প্রতারণা থেকে ইসলাম সম্পূর্ণ নিষেধ করেছেন। প্রতারণা থেকে নিজেকে হেফাজত রাখার কথা নবীজি বলেছেন। ইসলাম আমাদেরকে হেফাজত, নিজেকে সংযুক্ত, নিজেকে মানে তার থেকে আলাদা করতে বলেছেন, সংযুক্ত হতে নিষেধ করেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, জাদুটোনা করা যাবে না, মানুষকে ক্ষতি করা জাদুবিদ্যার মাধ্যমে এইগুলো করা যাবে না। আল্লাহ তাআলা এগুলো থেকে হেফাজত করুক বলি আমিন। আজকে আমার মূল আলোচ্য বিষয় হচ্ছে অতিথি পরায়ণ, অর্থাৎ আত্মীয়তার ছিন্ন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। এ বিষয়ে আমাদেরকে আজকে মূল আমার আলোচ্য বিষয়, তার ভিতরে ওই কথাগুলো আমি আলোচনা পেশ করলাম। প্রিয় ভাইয়েরা, আসুন আজকে অতিথি পরায়ণতা এটা ইসলামের এক সৌন্দর্য, মেহমানদারি এটা ইসলামের এক সৌন্দর্য এবং নিজেকে জান্নাতে রাস্তায় নিয়ে যাওয়ার একটা পথ, এটা একটা আমল। প্রিয় ভাইরা, আজকে আমরা অতিথি পরায়ণতা ভুলে গিয়েছি। একে অপরের প্রতি আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা আমাদের থেকে উঠে যাচ্ছে, যার কারণে আজকে আমাদের থেকে দূরত্ব বেড়ে যাচ্ছে, আন্তরিকতা থাকতেছে না, হ্যাঁ, একে অপরের প্রতি মায়া মহাব্বত নাই, এজন্য শত্রুতা বেড়ে যাচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা এই বন্ধনগুলো ছিন্ন করে ওরা জান্নাতে যাবে না। প্রিয় ভাইরা, বাড়িতে মেহমান আসলে, অতিথি আসলে এটা একটা সৌভাগ্যময় একটা কপাল। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে আল্লাহ তাআলা যদি কারোর কোনো ব্যক্তির কল্যাণ চায় তাহলে আল্লাহ পাক তার জন্য একটা পুরস্কার পাঠায়। যদি কোনো ব্যক্তি বা কোনো পরিবারের প্রতি কল্যাণ চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মাঝে একটা পুরস্কার পাঠায় দেয়। সে পুরস্কারটা কি? সে পুরস্কারটা হচ্ছে অতিথি বা মেহমান পাঠায়। এখন এই মেহমানের এখানে প্রকারভেদ আছে। যেমন আল্লাহ তাআলা আপনাকে একটা কন্যা সন্তান পাঠায় দিল, এও অতিথি এও মেহমান। আপনাকে একটা ছেলে সন্তান দিল, এও অতিথি এও মেহমান। আপনার বাড়িতে কোনো মেহমান আসলো, কোনো মুসাফির আসলো, আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে, এই জন্য আমার বাড়িতে মেহমান পাঠাইছে। প্রিয় ভাইয়েরা, আপনাদের সম্মুখে ছোট্ট একটা হাদিস বললে বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন মহিলা এসে নালিশ করেছেন, এ রাসূলুল্লাহ, আমি আমার স্বামীর বিরুদ্ধে নালিশ করতে এসেছি। নবীজি বললেন, তোমার স্বামী আবার কি করেছে? তো বললেন যে আমার স্বামী ঘন ঘন আমাদের বাড়িতে অতিথি নিয়ে আসে, মেহমান নিয়ে আসে এবং বারবার আমাকে খানাপিনা প্রস্তুত করতে বলে, রান্নাবাড়া করতে বলে, আমার কষ্ট হয়ে যায়, আমি পারি না, প্রচুর কষ্ট হয়ে যায়। প্রতিদিন যদি মেহমান আসে তাহলে আমার কষ্ট হয়ে যায়, এজন্য আমি এটা আর সহ্য করতে পারছি না, যার কারণে আমি আপনার কাছে নালিশ করলাম আমার স্বামীর বিরুদ্ধে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মহিলার কোনো কথার জবাব দিলেন না। মহিলা যখন চলে গেলেন, নবীজি ওই ব্যক্তিকে ডাক দিলেন যার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, ওহে অমুক, আগামীকাল আমি তোমার বাড়িতে মেহমান হব। কে বললেন? নবীজি। কে বললেন? নবীজি। ওই ব্যক্তিকে ডেকে বলছেন, আগামীকাল আমি তোমার বাড়িতে মেহমান হব।
তো ওই ব্যক্তি তো খুশি হয়ে গেলেন যে স্বয়ং রসুলুল্লাহ আমার বাড়িতে মেহমান। খুশিতে আনন্দ চিত্তে বাড়িতে যে বিবিকে বলছেন, শুনেছ, আগামীকাল নবীজি স্বয়ং নবীজিই আমাদের বাড়িতে মেহমান। তো স্ত্রীও খুশি হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঠিক সময় তাদের বাড়িতে পৌঁছে গেলেন। যাওয়ার পরে অতিথি পরায়ণতা করলেন, তারা সম্মানজনক মেহমানদারি করলেন। মেহমানদারি করার পরে নবীজি ওই ব্যক্তিকে ডেকে বলছেন, ওহে, তোমার স্ত্রীকে বলো, তোমার স্ত্রী যেন ওই দরজার দিকে তাকায় যেই দরজা দিয়ে আমি বেরিয়ে যাব। তোমার স্ত্রী যেন ওই দরজার দিকে তাকায় যেই দরজা দিয়ে আমি বেরিয়ে যাব, নবীজি বললেন। এখন ওই ব্যক্তি যে তার স্ত্রীকে বললেন, নবীজি বলেছেন যেই দরজা দিয়ে নবীজি বেরিয়ে যাবে ওই দরজার দিকে তোমাকে তাকাতে বলছেন। তো নবীজি যখন বেরিয়ে গেলেন, তার স্ত্রী ওই দরজার দিকে তাকায় আছেন। তো দেখে যে কষ্টদায়ক প্রাণী সাপ, বিষে চেলা এবং আরো কষ্টদায়ক প্রাণী নবীজির পিছে পিছে বেরিয়ে যাচ্ছে। তখন ওই ব্যক্তি আশ্চর্য হলেন, ওই মহিলা, এবং আল্লাহ তাআলার এই কুদরত দেখে তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছেন। ইয়ার পরে যখন হুঁশ হলো, মহিলা আশ্চর্য হয়ে বলছেন, এটা আমি কি দেখলাম? নবীজি বেরিয়ে যাচ্ছেন, তার সাথে সাথে সাপ, বিষে চেলা এবং আরো কষ্টদায়ক ভয়ানক প্রাণী, বালা মুসিবত, রোগ বৃদ্ধি, এগুলো বেরিয়ে যাচ্ছে সাথে সাথে। এ কি, আমি এটা কি আশ্চর্যজনক এক বিষয় দেখলাম। তখন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ওহে আল্লাহর বান্দি, তুমি অবাক হচ্ছ, অবাক হওয়ার কিছু নাই। আমি তোমার বাড়িতে মেহমান হয়েছি। মনে রাখবা, মেহমান যখন বেরিয়ে যায়, অতিথি যখন বেরিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন সাথে সাথে ওই বাড়ির সমস্ত বালা মুসিবত, কষ্টদায়ক বিষয়, রোগ বৃদ্ধি সব কিছু ওই অতিথির পিছনে পিছনে, মেহমানের পিছনে পিছনে আল্লাহ তাআলা বাহির করে দেয়। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে কোয়েন, জোরে বলি সুবহানাল্লাহ। অসুবিধা নেই, আপনাদের বাড়ি তো আর মেহমান যাচ্ছে না, দুর্বল হচ্ছেন কেন? একটা জিনিস চিন্তা করতে পারছেন যে একজন মেহমান বেরিয়ে গেল আর সেই ঘর থেকে বালা মুসিবতও বেরিয়ে যাচ্ছে। নবীজি বললেন, ওই ঘরে ওই পরিবারে বালা মুসিবত আসে না যেই পরিবার, যেই ঘরটা অতিথি মেহমানদের জন্য খোলা থাকে, উন্মুক্ত থাকে। বয়বৃদ্ধ, শিশু, নারী, দুর্বল, সবল, সবার জন্য যেই ঘরটা খোলা, অতিথির আপ্যায়নের জন্য, মেহমানদারির জন্য যেই ঘরটা খোলা, নবীজি বলছেন ওই ঘরে কখনো কষ্টদায়ক প্রাণী বাস করতে পারে না।
এবং বালা মুসিবত থাকে না। আপনার যদি বালা মুসিবত আসে তাহলে বুঝবেন যে আপনার কোনো জায়গায় ভুল হয়েছে। কারণ প্রত্যেকটা বালা মুসিবত, প্রত্যেকটা কর্ম, কৃতকর্মের ফল আমরা ভোগ করি। পরকালে যেমন দুনিয়ার কৃতকর্মের ফল আমরা ভোগ করব, ঠিক দুনিয়াতেও আমাদের কৃতকর্মের ফল আমাদের ভোগ করতে হয়। আপনি এই দোষটা আল্লাহকে দিবেন না, কাউকে দিবেন না। মনে করবেন যে আমার নিজের কোনো ভুল ত্রুটির কারণে আল্লাহ পাক এই মুসিবত আমাকে দিয়েছে। নবীজি বললেন, এজন্য আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, অতিথিদের সাথে দুর্ব্যবহার করো না, যা আছে তাই মেহমানদারি করো, খুশি হয়ে যাও। কারণ যখন দেখবা তোমার দরজায় কোনো মেহমান দাঁড়াইছে, মনে করবা আল্লাহ খুশি হয়েছেন তাই আমার বাড়িতে পাঠাইছে। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আল্লাহ পাক বান্দাকে একটি কাজের বিনিময় দুইটা ফল দিয়ে থাকেন। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা ফল দিয়ে থাকেন একটি কাজের জন্য। সে কাজটা কি? যদি কেউ মেহমানদারি করে, অতিথি আপ্যায়ন করে যত্ন সহকারে, তাহলে সর্বপ্রথম আল্লাহ পাক তাকে যে প্রতিদানটা দিবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়ায় দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাআলা তার হায়াতকে দীর্ঘায়ু করে দেয়। দুই নাম্বার প্রতিদান হচ্ছে আল্লাহ তাআলা তার রিজিকে বরকত দিয়ে দেয়। মেহমান আসে, তারটা সে খায়, আরো আপনাকে বরকত দিয়ে যায়। এখন মনে করেন একজন মেহমান আসছে, এখন আপনার গোশ কেনার ইচ্ছা ছিল না, তারপরেও আপনার বাধ্য হয়ে প্যাকেট নিয়ে বাজারে যে গোশ কিনতেই হবে, কেন? মেহমান এসেছে। এখন আপনার পরিবারের রিজিকে গোশত ছিল, আপনার পরিবারের রিজিকেও ছিল, মেহমানের রিজিকেও ছিল। এই জন্য কোনো মাধ্যমে কোনো রকম যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে গোশ কেনাবেই। এজন্য আল্লাহ বলছেন, আমি তোমাকেও খাওয়াবো, তোমার পরিবারকেও খাওয়াবো, ওই মেহমানকে খাওয়াবো। সুতরাং মেহমান আসলে কষ্ট পেও না, মন খারাপ করো না। রিজিকের মালিককে জোরে বলেন কে? রিজিক আসে রাজ্জাকের থেকে, জমিন থেকে না। এজন্য পেরেশান হওয়া যাবে না, হতাশা হওয়া যাবে না। যত মেহমান আসবে, যত অতিথি আসবে, তত বরকত। এটা তো কোরআনে আল্লাহ বলছেন। সম্মানিত প্রিয় ভাইরা, এজন্য প্রত্যেকটার ফায়সালা আমরা আল্লাহর থেকে মেনে নিব, যে ফায়সালাগুলো মাওলার থেকে হয়। এই দৃঢ় বিশ্বাস যদি আপনার অন্তঃকরণে না থাকে, আপনি মুমিন হতে পারবেন না।
কিন্তু আমরা পদে পদে ভুল করি। নামাজ পড়ি ঠিক আছে, কিন্তু অন্য অন্য ইসলামের যে দৃষ্টিভঙ্গি, অন্য অন্য বিষয়গুলো যা আছে এগুলা থেকে আমরা সম্পূর্ণ মাহরুম, নিজেকে গুঠায় নিয়েছি, যার কারণে আজকে আমরা পদে পদে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছি। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা জানেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেহমানদারি সম্পর্কে আপনারা শুনেছেন এর আগেও। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন গরিব সাহাবী, যার কোনো যোগ্যতা ছিল না। কেমন গরিব ছিলেন? খন্দকের যুদ্ধে যখন নবীজি ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধে যখন নবীজি পরীক্ষা খনন করতে নামলেন, বিরাট এক পাথর, সাহাবারা রাতকে রাত পরীক্ষা খনন কাজে নেমে গেছেন। ইসলামকে প্রতিষ্ঠার জন্য কৌশলমূলকভাবে তারা দ্বীনের বিজয়ের জন্য, দ্বীনের স্বার্থে তারা পরীক্ষা খনন করতে লাগলেন। তেমত অবস্থায় বিরাট এক পাথর নবীজিকে তারা জানালেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় সুবিশাল পাথর আমাদের দ্বারা সম্ভব না। নবীজি নিজেই কোদাল হাতে করে নিয়ে নিচে নামলেন, নেমে পাথরের ওপরে তিনি আল্লাহু আকবার বলে কোপ দিলেন। দেওয়ার সাথে সাথে পাথর চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। তো নবীজি হযরতে জাবের লক্ষ্য করে দেখে যে আমার নবীর পেটে পাথর বাঁধা, পেটটা শুকায় গিয়েছে, একেবার হাড্ডির সাথে লেগে গেছে, একটা পাথর বাঁধা। হযরতে জাবের অবাক হলেন, আহারে, আমার নবীর পেটে পাথর কেন? বুঝতে পেরেছেন যে পেটে পাথর এ কারণেই বেঁধেছেন, কতদিন যে আমার নবী খায়নি। তিনি হচ্ছেন গোটা পৃথিবীর লিডার, তিনি শুধু নবী না, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য রহমত। অথচ সেই রহমতের দয়ার নবী নিজেই পেটের পাথর বেঁধেছেন। তো এখন জাবের বলছে, রাসূলুল্লাহ, আপনার পেটে পাথর। নবীজি বললেন, জাবের, এটা তুমি বুঝবা না, অসুবিধা নেই, যে কাজে এসছি সেটাই করতে হবে। হযরতে জাবের দৌড় দিয়ে বাড়িতে আসছেন। বাড়িতে এসে বিবিকে বলছেন, বিবি আমার বাড়িতে খাবার কিছু আছে কিনা? তা বলে, হ্যাঁ, এক সা আটা আছে আর ছোট্ট একটা বকরি আছে, এই ছাড়া বাড়িতে কিচ্ছু নাই। তো জাবের বললেন, আমি দেখিয়ে আসলাম আমার নবীজির পেটে পাথর বাঁধা। জাবেরের স্ত্রী বললেন, তাহলে দাওয়াত করে আসেন, শুধু নবীজিকে দাওয়াত করে আসেন আর পরিচিত কয়েকজনকে। জাবের দৌড়ে যে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে ছোট্ট একটা বকরি আছে আর এক সা রুটি আটা আছে, এক সা আটা, তো আপনি আসেন আর নিকটতম কিছু ব্যক্তিকে নিয়ে আসেন, গোপনে আসেন। নবীজি দাঁড়ায় বলছেন, এই তোমরা এখানে যারা আসো তোমাদের সবাইকে আমার জাবের মেহমানদারির দাওয়াত দিয়েছেন। সুবহানাল্লাহ। জাবেরের মুখটা মলিন, একটু মনটা খারাপ হয়ে গেছে যে আমি একটা ছোট্ট বকরি আর এক সা আটা আমি এই এতগুলো লোককে কি করে খাওয়াবো?
তো তখন 40 জন ছিল তারা, 40 জন। এখন মনে করেন সামান্য আটার একটা ছোট্ট বকরি 40 জন কি করে খাবে? আল্লাহ নবী বললেন, জাবের যাও, চিন্তা করো না। নবীজি যখন জাবেরের চেহারার দিকে তাকাইছে, দেখে যে মুখটা একটু মলিন, দুশ্চিন্তা। তো আল্লাহ নবী বলছেন, জাবের, রিজিকের মালিক তুমি না, আল্লাহ। যাও তোমার বিবিকে বলো রুটি প্রস্তুত করতে, আর এলাকায় যত রুটি তৈরি করা মহিলা আছে সবাইকে দাওয়াত দিতে বলো, খবর দিতে বলো, আর রুটি তৈরি করতে বলো, আর ওই বকরিটা জবাই করে গোশত রান্না করতে বলো। তবে আমি না আসা পর্যন্ত যেন গোশতের ডেকসি খুলবা না, আর রুটি বানাইতেই থাকবে। আমি আসার পরে রুটি বানাবে, খামির করে রাখতে বলো। নবীজি গেলেন যে নিজের মুখের থুতু মোবারক ওই খামিরের ভিতরে একটু দিলেন, আর ওই গোশতের ডেকসির ভিতরে দিলেন, দিয়ে বললেন ওইটা ঢেকে রাখো আর রুটি তৈরি করতেই বলো। তো অন্তত 20 জন মহিলা একাধারে রুটি তৈরি করতে লাগলেন, আর ওই 40 জনকে নিয়ে নবীজি মেহমানদারি সবাইকে বসাই দিলেন। এবং নবীজি নিজে হাতে করে ডেকসি থেকে গোশত কাটায় জাবেরকে বললেন পরিবেশন করো। একের পর এক 40 জন ব্যক্তি ওই একটা ছোট্ট বকরির গোশত আর ওই এক সা আটার রুটি 40 জন ব্যক্তি পরিপূর্ণভাবে পান করেছেন, খেয়েছেন তৃপ্তি সহকারে, তাদের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। এর পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জাবেরকে ডাক দিলেন, দিয়ে বললেন, জাবের এবার তুমি খেতে বসো। জাবের আর নবীজি শেষ বেলায় খাইলেন। বললেন, জাবের যে দেখো আর কতটুকু আছে। জাবের যে দেখে যতটুকু গোশত কড়াইতে ছিল ততটুকুই আছে, আর যতটুকু আটার রুটি তৈরি করা ছিল সেই রুটিগুলোই আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বরকত দিয়েছেন কে? বিশ্বাস রাখতে হবে কার উপরে? আল্লাহর উপরে। মেহমানকে খুশি, মেহমান আসা দেখে যদি আপনি খুশি হতে পারেন, তাহলে আল্লাহ তাআলা সাথে সাথে তার এবং আপনার রিজিকের দরজা প্রশস্ত করে দেয়। তখন নবীজি বললেন, জাবের, এটাই হচ্ছে মেহমানদারির ফজিলত, এটাই হচ্ছে মেহমানদারির বরকত। এই জন্য প্রিয় ভাইয়েরা, অতিথি পরায়ণতা ব্যাপক হারে আমাদের করতে হবে, যার যে যোগ্যতা আছে। আমরা ভাই বোনের সাথে সম্পর্ক রাখবো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না। কতদিন আছে যে আমার বোনের খোঁজ আমি নিই না, কতদিন আছে যে আমার ভাইয়ের সাথে আমি কথা বলি না, কতদিন হয়েছে যে আমার ফুফু বাবার বোন তার সাথে আমি কতদিন কথা বলি না, যোগাযোগ রাখি না। এরা নিকটতম আত্মীয়, এদের খোঁজ খবর নিতে হবে, এদের সাথে যোগাযোগ রাখতে হবে, এদের দাওয়াত করে খাওয়াতে হবে। আর যদি এদের থেকে আপনি সম্পর্ক ছিন্ন করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
তাহলে কথাগুলো কি বুঝেছেন যে আমরা মনে করি যে শুধু নামাজ না পড়লেই জাহান্নামে চলে যেতে হবে? না, আরও কিছু বিষয় আদি আমাদের সামনে আছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই ধৈর্য দান করুক, সেই যোগ্যতা দান করুক, যেই ধৈর্য এবং যেই যোগ্যতা দিয়ে আমরা জমিনে ইসলামের সকল কর্মকাণ্ডগুলো সুন্দরভাবে পরিচালনা করতে পারি এবং সহস্তে করতে পারি। আল্লাহ পাক সেই যোগ্যতা আমাদের দান করুক, সবাই বলি আমিন। তো যাই হোক প্রিয় ভাইয়েরা, আজকে আমার আলোচ্য বিষয় যেটা ছিল সেটা হচ্ছে তিন শ্রেণীর মানুষের প্রতি আল্লাহ তাআলার লানত। মনে রাখবেন, কয় শ্রেণীর প্রতি? তিন শ্রেণী। আর তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। তিন শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহর লানত হচ্ছে যারা আল্লাহর অঙ্গীকার, আল্লাহর ওয়াদাসমূহ যারা পূর্ণ করে না, ভঙ্গ করে। দুই নাম্বার হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। তিন নাম্বার হচ্ছে যারা জাদুটোনা করে। এই তিন শ্রেণীর ব্যক্তির প্রতি আল্লাহ তাআলার লানত। আর তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। এক নাম্বার হচ্ছে যারা মাদক দ্রব্য শ্রবণ করে, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, এগুলো যারা প্রতিনিয়ত খেতেই থাকে, এই অবস্থায় মৃত্যুবরণকারী জাহান্নামে চলে যাবে, জান্নাতে যাবে না। দুই নাম্বার হচ্ছে যারা আত্মীয়তার ছিন্ন করে, তারা জান্নাতে যাবে না। তিন নাম্বার হচ্ছে যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে, যারা মানুষের উপরে জুলুম করে, ফেতনা করে, গন্ডগোল পাকাই দেয়, কানাখুশি করে আরেকজনের বিরুদ্ধে লাগান ঝোকান করে, করে সম্পর্ক নষ্ট করে দেয়, ঠিক আছে, এক জায়গায় বসলে আরেকজনের বিরুদ্ধে গীবত করতে থাকে, বিভিন্ন দোষ ত্রুটিগুলো তুলতে থাকে, তুলে মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে দেয়। নবীজি বলছেন এদের প্রতি আল্লাহর লানত, এরা জান্নাতে যাবে না।